আসসালামু আলাইকুম বন্ধুরা, AI Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব, আমরা কিন্তু অনেকেই আছি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে নিজের ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করি, কিন্তু এই ভিডিও তৈরি করতে এবং এডিটিং লেখালেখি করতে অনেক সময় লাগে, কিছু সময় এডিটিং করতে বিরক্তকরও লাগে। বাট যারা সহজ পদ্ধতি খুঁজতেছেন স্ট্যাটাস ভিডিও তৈরি করতে, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি AI দিয়ে জাস্ট আপনার নিজের ছবি বসিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারেন।
আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল, আরে শাড়ি।
माझी सासू तुझी मदर ए माझी होणारी हमसफर. I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर.
এখানে কোনো লাগবে না লেখালেখি, না লাগবে কোনো এডিটিং, জাস্ট আপনি ছবিটা দিবেন এআইয়ের কাছে, আপনার স্ট্যাটাস ভিডিও তৈরি করে দেবে। তো কিভাবে করবেন সেই সব বিষয় বিস্তারিত জানতে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনারা AI দিয়ে স্ট্যাটাস ভিডিও বানাতে পারেন সেই সব বিষয় দেখাই। ওকে, তো বন্ধুরা আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, AI দিয়ে স্ট্যাটাস ভিডিও বানানোর জন্য আপনাকে একটা ক্যাপকাট এডিটিং অ্যাপ যেটা আছে সেটা ব্যবহার করতে হবে। ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। তো ডাউনলোড করার পরে এটাকে জাস্ট আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা এটা অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন, আর অবশ্যই বন্ধুরা এটাকে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। এখানে কাজটা কি আপনি দেখুন বন্ধুরা, জাস্ট আপনার ফটোটাকে সেট আপ করে দিবেন, অটোমেটিক স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখানে যেহেতু আপনার কোনো কিছু করা লাগবে না, এডিটিং করা লাগবে না, কোনো ঝাই ঝামেলা নেই। জাস্ট এখন আপনি স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য এখানে নিচে লেখা আছে দেখুন, এই যে টেমপ্লেটস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন প্রতিদিনে তো এখানে প্রতিনিয়ত নতুন নতুন স্ট্যাটাসের ভিডিও, এখানে আপনি যেই কোয়ালিটি ভিডিও চান সব পাবেন। এখানে দেখুন নাম লেখা আছে, ঠিক আছে, আপনি ডেইলি সব এখানে আপনি সব ভিডিও পাবেন, ডেইলি লাইফ পাবেন, ঠিক আছে, এরপর ফুড প্যান, মানে যে ভিডিও চান আপনি সব ভিডিও পাবেন। এখানে যেই স্ট্যাটাসের ভিডিও বানাতে পারবেন সব কিছু। তো যেহেতু আপনাদের স্ট্যাটাস ভিডিও বানাবেন, তো আপনাদের জাস্ট আমি একটা ভিডিওর উপর একটু ক্লিক করে দেখাই যে ভিডিওটা বানাতে চান। ধরুন আমি এই ভিডিওটা বানাতে চাই, এটার উপর ক্লিক করতে হবে।
এটাকে একটু স্টপ করে দিলাম বন্ধুরা, ভলিউমটা একটু কমাই দিই, এটাকে একটু কমাই দিই। ধরুন এখন আপনি এই ভিডিওটা বানাতে চান আপনার নিজের ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিও, তো আপনি কি করবেন, এই ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে ইউজ টেম্পল, এখানে ক্লিক করবেন, সরাসরি আপনার গ্যালারি চলে আসবে, ঠিক আছে। গ্যালারিতে এসে আপনি ভিডিও সেট আপ করে দিতে পারবেন, আবার চাইলে আপনার ফটো সেট আপ করতে পারবেন। তো ফটো যেহেতু সেট আপ করবেন, আপনি জাস্ট এই ফটোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফাইলের মধ্যে ফটোটা আছে আপনি জাস্ট সেই ফটোটা নিয়ে আসবেন। আমি আমার এই ফাইলের যে ফটোটা আছে সেই ফটোটা নিয়ে আসি। ওকে, তো ফটোটা ধরুন আমি যে কোনো একটা ফটো দিয়ে দিই। আচ্ছা, এই ফটোটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে জাস্ট আপনি কি করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এটা কিন্তু অটোমেটিক হইতেছে, একটু লোডিং হবে বন্ধুরা, অপেক্ষা করতে হবে। তো দেখুন আমার কিন্তু স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে গেছে।
হইয়া মনের দুঃখে ঘাসেতে শুইল, ঘাসেতে আসমানে তাকাইল, আসমানে তাকাইয়া কালা কান্দিতে লাগিল, কান্দিতে কান্দিতে আবার হাসিয়া উঠিল, হাসিতে হাসিতে আবার।
আমি একটু সাউন্ড বাড়িয়ে দেখাই। ওকে, আমি এখানে স্টপ করে দিলাম বন্ধুরা। তো দেখতেছেন আমার কিন্তু আমার ছবি দিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে দেখুন আপনি ইচ্ছে করলে এই যে যেই গান আছে গানও চেঞ্জ করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলেও এক এক ধরনের গান আছে, আপনি যেটা ইচ্ছা খুশি চেঞ্জ করতে পারবেন। এরপর আপনি এখানে দেখুন আপনার যদি আপনি আবার এই যে নিচে দেখতেছেন একটা অডিও ফাইল আছে, এখানে ক্লিক করে গান ইচ্ছে মতন চেঞ্জ করতে পারবেন। এই উপরেও চেঞ্জ করতে পারবেন, নিচেও চেঞ্জ করতে পারবেন। তো এখানে কিন্তু আমার যেহেতু স্ট্যাটাস স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে গেছে, এখন এটাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখানে জাস্ট উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাকে কিন্তু এটা নো ওয়াটারমার্ক ভিডিও ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে হবে, ওয়াটারমার্ক সহ ডাউনলোড করলে কিন্তু হবে না। যেহেতু আপনারা ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন, তাহলে আপনারা এই যে এক্সপোর্ট উইথ উইথড্র মার্ক, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এই যে টিকটকের যে লোগোটা আছে এটার উপর ক্লিক করবেন, আর নিচে যে লেখাটা আছে এক্সপোর্ট, ওটা দিলে কিন্তু ওয়াটারমার্ক সহ উঠবো, ঠিক আছে। আর উপরটা যে টিকটকের লোগো, ওখানে ক্লিক করলে ওয়াটারমার্ক ছাড়া উঠবো। তো এটা যেহেতু এক্সপোর্ট হইতাছে, এটা কিন্তু এখন মেমোরিতে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি ইচ্ছে করলে আমার ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক সব জায়গায় আমি এটাকে রিলস ভিডিও হিসাবে আপলোড দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমার কিন্তু নিজের ছবি দিয়ে করা, ওকে একশো পার্সেন্ট হোক বন্ধুরা। তো এই যেভাবে আমি একটা ভিডিও আপনাদের দেখাইছি, সেম সব ভিডিওগুলো এভাবেই তৈরি করতে হয়। তো আপনাদের আর একটা আমি বোঝানোর জন্য আবার দেখাইতেছি বন্ধুরা, এটা জাস্ট এক্সপোর্ট হোক। ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, এটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এটা থাক, আপনাদের সরাসরি পরে আবার মেমোরিতে দেখাবো। আমি আর একটা ভিডিও লই, এটাকে কেটে দিই।
এটা কেটে কেটে দেওয়ার পরে ধরুন আমি এই যে কোনটা নিব, আচ্ছা আর একটু দেখি ফর ইউতে যাই, কারণ ফর ইউতে গেলে এটাকে আবার আসছে না। ফর ইউতে যাই, ফর ইউতে যেয়ে আমি আবার এখান থেকে একটা ছবি সিলেক্ট করি। আচ্ছা কোনটাকে নেই, হ্যাঁ ধরুন আমি একটা নিলাম। এখানে কিন্তু অনেক স্ট্যাটাস ভিডিও আছে, আপনি যেটা নেন। যাক, এখন যেহেতু আমি এটা দিয়ে তৈরি করব, আপনি যদি এই যে যে গানগুলো আছে ফেভারিট করে রাখতে চান, জাস্ট এখানে ক্লিক করবেন, ফেভারিট হয়ে যাবে। আপনার লাইকও দিতে পারবেন, আবার আপনি ভিডিও এখানে কিন্তু স্ট্যাটাস ভিডিও আপলোড করতে পারবেন টিকটকের মতন। তো সেই বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাই কীভাবে ভিডিও আপলোড করবেন সে বিষয়ে দেখাবো। তো এটা কিন্তু এখন দেখাইতেছে জাস্ট স্ট্যাটাস ভিডিও কীভাবে তৈরি করবেন। তো এখন যেহেতু আপনি এই নিচে আবার এখানে ক্লিক করবেন তৈরি করার জন্য ইউজ টেম্পল, এরপর ফটো সিলেক্ট করবেন। আমি এটা ফটো সিলেক্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। তো দেখুন আমার কিন্তু আমার নিজের ফটো দিয়ে একটা স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে গেছে। এখন এটাকে আবার কি করব, সেভ করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করব, এরপর টিকটকের লোগোর উপর ক্লিক করব। ওকে, এটা কিন্তু আমার এক্সপোর্ট হয়ে গেছে, আমার স্ট্যাটাস ভিডিও তৈরি হয়ে গেছে। কিন্তু এভাবেই আপনারা সব ভিডিও এইভাবেই কাজ, সেম এইভাবেই কাজ, এভাবেই স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন। তো এই যে দেখুন আমার কিন্তু স্ট্যাটাস এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদের একটু আমার গ্যালারিতে দেখাই। আমি গ্যালারিতে চলে যাই। তো এই যে দেখুন আমার গ্যালারিতে চলে আসলাম। আর এই যে দেখুন আমার সেই স্ট্যাটাস ভিডিও কিন্তু পুরো ডাউনলোড হয়ে গেছে। এটাকে আমি স্টপ করে দিই। আর দেখুন আমার কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই। আর যদি আমি টিকটকের উপর লোগোর নিচেরটা ক্লিক করি তাহলে কিন্তু ওয়াটারমার্ক সহ আসবো। তো এখানে কিন্তু আমার ওয়াটারমার্ক ছাড়া আছে। তো এইভাবে বন্ধুরা আপনারা স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারেন। আর আপনাদের ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, ঠিক আছে, সব জায়গায় আপনারা এই স্ট্যাটাস ভিডিও আপলোড করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।